4 মাস ধরে বন্ধ বরাখাই চা বাগানের শ্রমিকদের মধ্যে হাহাকার পরিস্থিতি। বন্ধ বাগান চালুর দাবিতে উত্তাল প্রতিবাদ শ্রমিকদের। নেই বেতন, নেই বোনাস, নেই বিদ্যুৎ, নেই খাবার জল। অনেক কষ্টের জীবন যাপন করতে হচ্ছে কাছাড় জেলার একটি চা বাগানের শ্রমিক এবং কর্মচারীদের। প্রায় 500-র অধিক কর্মচারী থাকা এই বাগানটি হচ্ছে কাছাড় জেলার ধলাই সমষ্টির বরাখাই চা বাগান। গত বছরের সেপ্টেম্বর মাস থেকে বন্ধ হয়েছিল চা বাগানটি, তারপর আবারও চালু করা হয়, কিন্তু গত নভেম্বর মাস থেকে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে চা বাগানটি, যার ফলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে চা বাগানের শ্রমিক এবং কর্মচারীদের। কচিকাঁচা শিশুদের মুখে এক মুঠো অন্ন এবং খাবার জলের জন্য বহু চিন্তা করতে হচ্ছে শ্রমিক এবং কর্মচারীদের। বিদ্যুতের বিল দিতে না পারায় 4 মাস ধরে কর্তন করে রেখেছে বিদ্যুৎ বিভাগ। বিদ্যুৎ না থাকায় 4 মাস ধরে পানীয় জলের নেই কোনো ব্যবস্থা। কলকাতার এইচএমপি গ্রুপের অধীনে চলছিল বরাকের এই চা বাগানটি। গ্রুপটির গাফিলতিতে আজ ভুগতে হচ্ছে কয়েক শতাধিক পরিবারকে। আজ কাছাড় জেলার ধলাই সমষ্টির থোয়ারবন্দের বরাখাই চা বাগানের শ্রমিক কর্মচারী সকলে বাগানটি চালু করার দাবিতে বাগানের সামনে এক উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। প্রতিবাদে বাগানটি অতি সত্বর চালু করার দাবি জানিয়ে বোনাস দেবারও দাবি জানিয়েছেন। সঙ্গে আরও বললেন, যেই বাগানটি ক্রয় করুন না কেন, প্রথমে বকেয়া মাসুরা বোনাস এবং রেশন প্রদান করতে হবে, না হলে বাগানটি চালু করতে পারবেন না বলে হুঙ্কার প্রদান করেছেন এইসব শ্রমিক এবং কর্মচারীরা। রামধন দাসের রিপোর্ট, News Abikol.
কইল যে আমরা ইয়ে বোনাস দিমু, তোমরা স্যালারি দিমু, করিয়া বাগানটা খুললো। খুলিয়া আমরা অর্ধেক বোনাস দিল, এক মাসে স্যালারি দিল, দিয়া সেরা আবার কয়েকদিন পরে বাগানে বন্ধ করে দিছে। কারণ আমি পারতাম না, তোমরা যেটা পারো করো।
এখন আপনারা দাবি কিতা?
আমরা দাবি এখন আমরা বাগানটা ভালো মতো চলতো, আমরা স্যালারি 4-5 মাস থেকে পাইলাম না, এটা পাইতাম, রেশন পাইতাম, আমরা বাচ্চা কাচ্চা পড়াশোনা করাইলাম, কত অভাবে আমরা চলি। এর মধ্যে কারেন্ট নাই, জল নাই, আমরা কি কষ্টে থাকি।
কারেন্ট কাটি দিছে।
কারেন্ট কাটি দিছে। কারেন্ট সেপ্টেম্বরের 4 তারিখ থেকে কারেন্ট কাটি দিছে।
কেনে কাটি দিল কারেন্ট?
কারেন্টের বিল দিতে পারেন না, 15 লাখ টাকা বাকি হয়ে গেছে, বিল দেন না, কারেন্ট কাটিছে, ওই জায়গার থেকে কারেন্ট কাটি দিছে।
তো বন্ধ।
বাগান বন্ধ, আমরা কি কষ্টে চলি, আর বাগানে তো আমরা আছি, বাগানে টানছে এখনো আছি আমরা। যে না বাগান বন্ধ হয়ে গেছে, আমরা ছাড়িয়া অন্য জায়গাত কাজও লাগছি, এটাও না। বাগান চালু করতো, আমরা যেটা পাওনা আছে এটা দিত, আমরা যেটা এরিয়া টাকা বাকি আছে, যেটা আমরা টিএ বাকি আছে, সবগুলা দিত। আমরা বাগান চলুক না, আমরা 100% আমরা দিয়া দিব। আমরা বাগান যে বন্ধ হয়েছে, তবে আমরা বাগান ছাড়িয়া গেছি না, বাগানেই আছি।
আমরার প্রতিবাদটা হইল গিয়া, বাগানটা বেশ কিছুদিন থেকে বন্ধ। আমরা অত অত এমপ্লয়মেন্ট এটার লগে জড়িত, আমরা রুজি রুটির অভাব। আমরা চাই যে কেউ হোক বাগানটা নেউক, বাগানটা কিনুক, এতে আমরা কোনো সে নাই, কিন্তু আমরা উচিত প্রাপ্য দিয়া। কিন্তু আইজ অমুক মালিক, কাইল কইব অমুক মালিক, আমরা এটার লগে কোনো ইয়ে নাই। আমরা কয়েকবার এটা এইসব ব্যাপার লইয়া ধোকা খাইয়া সারছি। আমরা চাই যে গভর্নমেন্ট নর্মস ফলো করিয়া যে মালিক আইতো, গভর্নমেন্ট নর্মস ফলো করিয়া আউক। আমরা যে বাকি লেনা দেনা আছে, আমরা এটা গভর্নমেন্ট নর্মস অনুযায়ী ফিল আপ করিয়া, পরিপূর্ণ করিয়া আউক, বাগান চালু করুক, আমরা 100% কোঅপারেশন করবো তার লগে। যে কেউ হোক, রাম শ্যাম যদুমধু যে কেউ মালিক হইতে পারে। বাগানটা বন্ধ হয়েছে শুনছি, বাগানে প্রচুর পরিমাণে লোন আছে, লোন রিফান্ড করতে না পারিয়া ব্যাংকে বোধহয় এটা সিজ করছে। এখন ব্যাংকে সিজ করতে, এখন এরপরে ম্যানেজমেন্টও গেছে গিয়া, ম্যানেজমেন্ট যাওয়ার পরে আবার মাঝখানে কতদিন এলসির অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের ইন্টারফেয়ারেন্সে আবার নতুন করিয়া বাগান চালু হয়েছে, মালিক সে খাড়া হইয়া, এরপরে আবার বন্ধ হয়েছে, বোনাস 50% দেওয়া হয়েছে, আরও বাকি রয়েছে, এটাও দেওয়া হয়েছে না। দিমু দিছি, দিমু দিছি করিয়ার পরে ম্যানেজমেন্টও সরি গেছে। এখন আমরা
কত মাসে বকেয়া আপনার?
স্টাফরার 4 মাসের বেতন ডিউ, লেবাররার তলব due, bonus due, area due, provident fund due, ration due, এইসব জিনিস সবটা পরিপূর্ণ করিয়া একটা মানে যৌথ সভার মাধ্যমে গভর্নমেন্ট অথরিটির আন্ডারে ইনভলভমেন্টে তাইন যে কেউ মালিক হোকা, আউকা, বাগান চালুকা, আমরা 100% কোঅপারেশন করব। আমরা পার্মানেন্ট স্টাফ এখানে 17 জন, টেম্পোরারি স্টাফ পাঁচজন। আমরা এখানে কেউ 25 বছর থেকে কাজ করে, কেউ 10 বছর থেকে কাজ করে, কেউ 30 বছর থেকে কাজ করে, এরকমই আর কি আছি আমরা।
শ্রমিক কতজন হবে?
শ্রমিক তো নিয়ার অ্যাবাউট পার্মানেন্ট, টেম্পোরারি লইয়া ধরুন 500 প্লাস আছে। হ্যাঁ।
সবের বকেয়া রয়েছে?
সবেরই বকেয়া, সবেরই বকেয়া, পার্মানেন্ট।
আপনার দাবি যে সবের বকেয়া যদি পূরণ করে আর সুন্দরভাবে যদি বাগানটা চালু করে, যে আপনারা সমর্থন জানাবেন?
সমর্থন জানাই, হ্যাঁ, 100 বার, 100 বার সমর্থন জানাই। ও তবে এটা গভর্নমেন্ট নর্মসের আন্ডারে হইতে হইব। গভর্নমেন্ট বাগানগুলা এলসির আন্ডারে থাকে, অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের আন্ডারে থাকে, তান ইনভলভমেন্টে কনক্লুড হইতে লাগবো সব কিছু।
ঠিক আছে।